আদিকে নিয়ে সিনেমা দেখতে গিয়ে আনন্দের কাছে জব্দ হলো তিথির। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী আদির দিকে নাচ করার জন্য হাত বাড়িয়ে দেয়, কিন্তু আদি কিছুতেই সেটা অ্যাকসেপ্ট করে না। তখনই আনন্দী বলতে থাকে, স্যার আপনি যদি এখন আমার সাথে না নাচেন না, আমি সারা রাত ভরে কিন্তু গান গাইবো, বুঝে নিন। তখন তনুশ্রী বলতে থাকে, কি করবে দাদা ভাই, বুঝে নাও, আমরা কিন্তু গান শুনতে পারবো। তখন আনন্দী বলে, আমিও কিন্তু গান গাইতে পারবো। তখন আদি বলে, থাক আর গান গাইতে হবে না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলে আনন্দী বলতে থাকে, কি ঠিক আছে স্যার? এই বললে আদি আনন্দের দিকে হাতটা বাড়িয়ে দেয়। তখন তো আনন্দী দেখে অবাক হয়ে যায়। ওইদিকে ঠাম্মি আর বিজয় খুশি হয়ে যায়। তখন বিজয় বলতে থাকে, ব্যাস এদের দুজনের ঝামেলাটা মিটেই গেলে না, সম্পর্কটা ঠিক হয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে। তখনই ঠাম্মি বলতে থাকে, থাক না, কিছু কিছু সম্পর্ক এরকম ঝাল ঝাল টক মিষ্টি এরকম থাকে তো বৌমা, থাক না ওদের সম্পর্কটা এরকমই। ঠিক তখনই আদির দিকে আনন্দী হাতটা বাড়িয়ে দিলেই তারপরে দেখা যাবে আদি আনন্দীকে নিয়ে নাচ করতে থাকে। এদিকে আনন্দী ঘুরতে ঘুরতে মাথা ঘুরে পড়ে যেতে লাগলে আদি ধরে ফেলে। তখনই আনন্দী অজ্ঞান হয়ে যায়। ওইদিকে দেখা যাবে তিথির বসে বসে সেই আনন্দী দেওয়া বইটা পড়তে থাকে। তখন নন্দিনী আসার এসে বলতে থাকে, তিথির এটা কি করছো? তখন তিথির বলে, কি করবো ম্যাডাম, আনন্দী আদিকে নিয়ে ডিনারে চলে গেছে, আর আমি এই যে বই পড়ছি। আসলে কি ভগবানের নাম নেব সেটাই ঠিক আছে, আমার দ্বারা না আর কিছুই হবে না, এখন ভগবানের উপর সবটা ছেড়ে দিতে হবে। আপনিও না এসব বাদ দিয়ে দিন, আমি জানি আপনিও না অনেক এফোর্ট দিয়েছেন, কিন্তু কি করব বলুন তো, আপনিও যা পেয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, যেটা পাননি সেটার জন্য আর আফসোস করবেন না ম্যাডাম। তখন নন্দিনী বলতে থাকে, চুপ করো তো, তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না, জলদি করে কালকে সিনেমার দুটো টিকিট কাটো, টিকিট কাটো। তখন তিথি বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। এই বলেই তিথি টিকিট কাটতে থাকে। ওইদিকে নন্দিনী বলতে থাকে, আজকে আনন্দী আদিকে নিয়ে ডিনারে গেছে তো কি হয়েছে, কালকে তুমি আনন্দির নাকের ডগা দিয়ে তারপরে আদিকে নিয়ে সিনেমা দেখতে যাবে, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে তিথির খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে আনন্দীকে আদি বলতে থাকে, আনন্দী এবার ঠিক আছেন তো? তারপরে বিজয় বলতে থাকে, কি রে আনন্দী এখন আর মাথাটা ঘুরছে না তো? তখন আনন্দী বলে, না না মা, এখন আর মাথাটা ঘুরছে না, তখন না অনেক ঘুরেছিল, মনে হচ্ছিল সারা দুনিয়াটাই ঘুরছে। আচ্ছা মা, তোমার ছেলেকে কি মধু দাওনি ঠিক আছে জন্মের পরে, কিন্তু খেলাধুলাও কিছু শিখাওনি? সবসময় কি মুখ গুজে বসে থাকতো? তখন বিজয় বলে, কেন কি হয়েছে রে আনন্দী? তখন আনন্দী বলতে থাকে, না দেখো না নাচ করতে পারে না। তখনই আদি অবাক হয়ে যায়। ওইদিকে ঠাম্মি বলতে থাকে, কেন রে, দাদু ভাই ভালো স্বামী নয়? যা শুনে আনন্দী লজ্জা পেয়ে যায়, আর আদিও আনন্দির দিকে তাকিয়ে থাকে। তখন আনন্দী বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপর আদি বলতে থাকে, ঠিক আছে এবার খাবার চলে আসবে, খাবার খান। তারপর খাবার দিয়ে গেলেই দেখা যাবে আনন্দী খাচ্ছে। তখন বিজয়া আর ঠাম্মি কাঁটা চামচ দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, এই আনন্দী, এই চামচ দিয়ে কি করে খাবো গো?
তখন আনন্দী বলতে থাকে, মা দেখতে দেখতে না শিখে যাবে, তোমরা না খেতে থাকো। তখনই আনন্দী বলতে থাকে, শোনো, যেভাবে আমরা খাচ্ছি ওভাবে খাও। তখন ঠাম্মি চামচ দিয়ে খেতে গিয়ে চামচ ছিটকে আরেক টেবিলে পড়ে যায়, যা দেখে সবাই হাসাহাসি করতে থাকে। তারপরে সুমন আসে চামচ উঠাতে গেলে আরেক টেবিলের একটা ছেলে এসে সুমনার সাথে অসভ্যতামি করতে থাকে। তখনই সুমনা সেই চামচটা উঠালেই তারপরে পাশের টেবিলের মেয়েরা এই নিয়ে নানান কথা বলতে থাকে, যেগুলো আনন্দীর মাইন্ডে লাগে। তখনই আনন্দী গিয়ে তারপর মেয়েগুলোকে বলতে থাকে, আচ্ছা জন্মের পরে ঝিনুক দিয়ে খাওয়ার পরে কি কাঁটা চামচ দিয়ে খাওয়া শিখেছেন নাকি? এরকম করে একজন বয়স্ক মানুষকে অপমান করছেন। তখনই মেয়েগুলো অনেক কথা বললে তাদেরকে আনন্দী অনেকগুলো কথা বলে আর বলতে থাকে, শুনুন, এই আপনাদের মতো মানুষগুলোর জন্যই না দেশটা এরকম হয়ে যাচ্ছে। আর আমরা তো বাঙালি, আপনিও তো বাঙালি। আর মাঝখানে ইংরেজরা কত বছর রাজত্ব করাতে ভাগ্যিস এই ইংরেজদের এই কাঁটা চামচ দিয়ে খাওয়া জব্দ করে নিয়েছিলেন, না হলে কি হতো বলুন তো? হাতটা কবজি গুজিয়ে তো খেতেন, তাই না? যা শুনে একটা মেয়ে বলতে থাকে, আচ্ছা আমি ওদের হয়ে ক্ষমা চাইছি। তখন আনন্দ বলতে থাকে, কেন আপনি ক্ষমা চাইবেন আর আমি চলে যাবো, তখন কি বলবেন? গাইয়াদের জব্দ করে পাঠিয়ে দিয়েছি, তাই তো? সেটা তো হবে না, আপনাকে ক্ষমা চাইতে হবে এবং কি সবার কাছে ক্ষমা চাইতে হবে যাদেরকে আপনারা গাইয়া বলে ছোট করেন। তখন আনন্দের এই কথাগুলো শুনে সবাই হাতে তালি দিতে থাকে আর খুশি হয়ে যায় ঠাম্মি আর বিজয়া। তখনই মেয়েগুলো সবার সামনে খুব জব্দ হয়। তারপর আনন্দী এসে বসে খেতে থাকে। তারপরে বিজয়াকে আদি দেখিয়ে দেয় কিভাবে চামচ আর কাঁটা চামচ দিয়ে খেতে হয়। তখন বিজয়া বলতে থাকে, আনন্দী দেখ আমি খেতে পেরেছি। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ মা খেয়ে নাও। তারপর ওরা খেতে থাকে। হঠাৎ করে তনুশ্রী ওয়াশরুমে গেলে ছেলেগুলো গিয়ে ও তনুশ্রীকে বিরক্ত করতে থাকে। তখন সুমনা বলে, আনন্দী আসলে এটা প্রথম তো, আমি একটু দেখে আসছি তনু কেন আসছে না। তখন সুমনা গেলেও সুমনাও বিপদে পড়ে। তখনই আনন্দী বলতে থাকে, ওরা কেন আসছে না কে জানে, দাঁড়ান স্যার আমি দেখে আসছি। এ বলে আনন্দী গেলে ছেলেগুলোকে দেখে পুরো চমকে যায়। তখন বলে, ছাড়ো ওদেরকে ছাড়ো। তখন ছেলেগুলো আনন্দীকে ছিটকে ফেলে দিলে আনন্দী স্যার বলে চিৎকার করলে আদি সেখানে যায় আর ছেলেগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। তারপর ছেলেগুলো সেখান থেকে পালিয়ে যায়। ওইদিকে ঠিক তখনই জল নিয়ে হাজির হয় আনন্দী দাদা। তখন আনন্দী দাদাকে আনন্দী দেখে চমকে যায় আর বলতে থাকে, দাদা তুই এখানে? তখন আনন্দী দাদা নাটক শুরু করে দেয় আর বলতে থাকে, হ্যাঁ রে আনন্দী কি করব বল, আমারও তো পেটটা চালাতে হবে, তাই না এখানে চাকরি নিয়েছি পার্ট টাইম, তবে না পার্মানেন্ট হয়ে যাবে। তখন আনন্দের ও দাদার কথা শুনে চমকে যায়। তখনই ও দাদা বলতে থাকে, আনন্দী কিছু টাকা ধার দিবি রে, তোর বৌদিটা না খুব অসুস্থ। তখন আনন্দী বলতে থাকে, কেন বৌদির কি হয়েছে? তখন ও দাদা বলতে থাকে, হ্যাঁ কি হয়েছে তোকে আমি পরে বলবো, তবে না খুব খারাপ অবস্থা যাচ্ছে রে। তখনই আদি পকেট থেকে অনেকগুলো টাকা দিলে আনন্দী বলতে থাকে, না স্যার আমার কাছে আছে। এই বলে আনন্দী নিজের আঁচল থেকে ওর দাদাকে দুশো টাকা দেয়। তখন ও দাদা বলতে থাকে, আসলে আনন্দী তুই আর আমি তো একসাথে বড় হয়েছি, তাই না খুব কষ্ট হয় রে। আচ্ছা আমি না এখন থেকে এই চাকরিটাই করবো, বিশ্বাস কর, সৎ পথে রোজগার করব। তখন এই কথা বলে আনন্দী দাদা সেখান থেকে চলে যায়, যা দেখে আনন্দীর চোখ ভরে চোখ ভরে জল পড়তে থাকে। তারপরে আনন্দী দাদা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, এবার তো দুশো টাকা বের করেছি, তারপরে আরো কত টাকা বের করবো তুই নিজেও জানিস না। তোর কাছে তোর সাথে লড়ে দেখেছি, পারবো না। এখন এই দারিদ্রতার নাটক করেই তোর সাথে তোর থেকে টাকা নিতে হবে। এই বলে আনন্দী দাদা সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে আনন্দীরা বাড়িতে আসলেই আনন্দী আর আদি কথা বলতে থাকে। তখনই আনন্দীর হাতটা ধরে আদি বলতে থাকে, এটা কি হয়েছে? তখন আনন্দী বলে, এরকম হয়ে যায় স্যার। তারপরে আদি আনন্দীর হাতে মলম লাগাতে থাকে আর আনন্দী বলতে থাকে, স্যার জ্বলছে তো, লাগছে তো। তারপরে আনন্দীর আনন্দীর এই কাণ্ড দেখে আদি হাসতে থাকে আর বলতে থাকে, বাবা সারাদিন তো বড্ড কথা বলেন আর এখন এরকম করছেন, ভয় পাচ্ছেন। তারপরে আদি চলে গেলেই তখনই আদির ফোনে মেসেজ আসে। তখন আনন্দী বলতে থাকে, মেসেজ কার? তখন মোবাইলটা ধরে বলতে থাকে, তো ফুলটুসির মেসেজ, সিনেমা দেখবে? বাবা কত শখ হয়েছে আমার বরের সাথে সিনেমা দেখবে, দাঁড়া তোকে আমি সিনেমা দেখাচ্ছি। এই বলেই আনন্দী প্ল্যান করতে থাকে। তারপরের দিন দেখা যাবে সন্ধ্যাবেলা যে টাইমে আদির আর তিথিরের সিনেমা দেখতে যাওয়ার কথা, তখনই আনন্দী মা ঠাম্মি আর তনুশ্রীকে নিয়ে সেখানে পৌঁছে যায়। তখন ঠাম্মি বলতে থাকে, কিরে আনন্দী, এখানে তিথির আর আদি আসবে তো? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আসবে, চলো আমরা ভিতরে যাই। তারপর ওরা ভিতরে গেলে তখনই তিথির আর আদি চলে আসে আর বলতে থাকে, তিথির, আদি তুই যে আমার সাথে এসেছিস আমার যে কি ভালো লাগছে না, কতদিন পরে বাইরে বেরিয়েছি বল। তারপর দেখা যাবে ভিতরে গেলেই তখন হঠাৎ করে আদি যেমন আনন্দীকে দেখে, আবার পরে তাকিয়ে দেখে আনন্দীকে নেই। তখনই আদি বলতে থাকে, কি ব্যাপার, আনন্দীকে কি আমি হ্যালোসিনেশন করছি নাকি? দূর, ভালো লাগছে না, সব জায়গায় মনে হচ্ছে আনন্দীকে দেখছি। ওইদিকে দেখা যাবে বিজয় বলতে থাকে, হ্যাঁ রে আনন্দী, এখানে যদি ওই আদি না আসে? তখন আনন্দী বলতে থাকে, আসবে মা আসবে। তখনই আনন্দী আদি আর তিথিরকে দেখে, তখন বলতে থাকে, দূর, আমার বরের সঙ্গে সিনেমা দেখা এই অন্ধকারে, আবার যদি লং ড্রাইভে চলে যায়, এই ম্যাডাম তো আবার লং ড্রাইভ লং ড্রাইভ করে, কি করব আমি? না না, সেটা হতে পারে না। ওইদিকে ঠিক তখন আদি আবার আনন্দীকে দেখতে পায়। তখন তিথির বলতে থাকে, এই আদি কি দেখছিস এদিক ওদিক? তখনই আদি বলতে থাকে, না না কিছু না। তখন আদি মনে মনে বলতে থাকে, বারবার কেন আমি আনন্দীকে দেখছি মনে হচ্ছে, দূর ভালো লাগছে না। ঠিক তখনই আদি আর তিথির ভিতরে যাবে, তখন ঠাম্মি বলতে থাকে, কি দাদু ভাই সিনেমা দেখতে এসেছো? তখন তো তিথির আর আদি আনন্দীদের দেখে পুরো চমকে যায় আর আনন্দী আদিকে দেখে হাসতে থাকে, যা দেখে তিথির পুরো রাগে জ্বলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।